কমলাসাগরের আনন্দ চৌমুহনী এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী অটো। এতে গুরুতর আহত হয় অটো চালক সহ অটোতে থাকা এক যাত্রী। জানা যায়, যোগেন্দ্রনগর সাহাপাড়ার দুই যুবক নিজস্ব অটো নিয়ে কমলাসাগর কসবা যায়। সেখান থেকে মঙ্গলবার রাতের বেলায় আকণ্ঠ মদ্যপান করে অটো নিয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিল। কমলাসাগর আনন্দ চৌমুহনী এলাকায় অটো চালক অটোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে অটোটি রাস্তার পাশে একটি গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে। এতে অটোটি দুমড়ে মুচড়ে যায়। অটোতে আটকে পড়ে দুজনই। পথ চলতি সাধারণ মানুষ ঘটনা প্রত্যক্ষ করে চিৎকার করলে ছুটে আসে এলাকার লোকজন। সকলে মিলে দুই যুবককে উদ্ধার করে মধুপুর প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাদেরকে রেফার করে দেওয়া হয় হাপানিয়া হাসপাতালে। জানা যায়, আহত দুই যুবকের নাম আকাশ রায় ও ভূপেশ সাহা।
আয়াসে দিয়ে ড্রাইভাররে বাইর করুন যেতেছে না, টাইনা টুইনা বাইর করলাম। পরে অটো আইসে, পরে অটো তুলে রুগী ভাড়াইছি হসপিটাল। আর একজন পইরা আসলো এনো, এটা সহ উড়াই দিয়া।
তারা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে কেন?
কিভাবে হয়েছে ভাই কইতে পারি না, আমি আয়া জানিয়ে দেখছি।
এটা কি মানে অটোর মধ্যে যারা ছিল তারা গাছের মধ্যে বাড়ি গেছে না অন্য কিছু?
টানাটানি করতেছে রুগী বাইর। না না, গাছে বাড়ি গেছে।
মানে অন্য কিছু না?
না না, অন্য কিছু।
কজন আহত হয়েছে?
তারা দুইজন রে পাইলাম আহত।
তারা কোন জায়গায় আসলো?
তাও তো কইতে পারি না, কমলাসাগর দিকে তাইতাছে।
এটা কোন জায়গা?
এটা আনন্দ চৌমুহনী।